অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, দিল্লির সরকারের সঙ্গে ঢাকা গত সরকারের ঘনিষ্ঠতা থাকলেও বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতিবেশী দেশটির সম্পর্কের বিষয়ে দূরত্ব রয়েছে। অন্তর্বর্তী সরকার সেই দূরত্ব ঘোচাতে কাজ করবে। মানুষ যেন ভাবে ভারত ঘনিষ্ঠ বন্ধু। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য আইন মন্ত্রণালয় থেকে বলা হলেও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতকে চিঠি দেওয়া হবে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে পররাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে শপথ নেওয়ার পর এটি গণমাধ্যমের সঙ্গে তার প্রথম মতবিনিময়। মতবিনিময়ের শুরুতে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। ভারতের সঙ্গে সম্পর্কের সোনালী অধ্যায় নিয়ে এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, এ নিয়ে আমিও বিভিন্ন সময় কথা বলেছি, সেটার সঙ্গে কিভাবে বিরোধ করি। আমি মনে করি দুই সরকারের মধ্যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এটা আমরা সবাই জানি। তিনি বলেন, এখানে একটা কথা মানুষের মাঝে বা মনে যে কতটুকু সোনালী অধ্যায় চলছিল সেটা নিয়ে আমার সন্দেহ আছে। আমরা চেষ্টা করব সেসব সম্পর্কটা শুধু দুই দেশের মধ্যে নয়, শুধু দুই সরকারের মধ্যে নয়, দুই দেশের সার্বিক যে অস্তিত্ব তার মধ্যে মানুষ খুব গুরুত্বপূর্ণ। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, মানুষ যেন ভাবে ভারত আমাদের ঘনিষ্ঠ বন্ধু, আমরা এটাই চাই। বাংলাদেশের মানুষ যেন ভাবে ভারত আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, আমরা সেদিকেই সম্পর্কটাকে নিয়ে যেতে চাই এবং আমরা চাই ভারত আমাদের সহায়তা করবে, কারো সঙ্গে খারাপ সম্পর্ক রাখতে চাই না। বিশ্বের নানা দেশের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্ক বজায় রাখা অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, যদি কেউ এই সরকারকে এভাবেই চিত্রিত করতে চায় যে কোনো একদিকে, এটার কোনো মানে নেই। এই সরকার সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে বদ্ধপরিকর। তিনি বলেন, আমরা যেমন ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখব, চীনের সঙ্গেও ভালো রাখব। ভারসাম্যমূলক এই সম্পর্ক আমরা বজায় রেখেছি। আমরা যুক্তরাষ্ট্র সহ পূর্ব এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গেও মসৃণ ও ভালো সম্পর্ক চাই। পররাষ্ট্র উপদেষ্টা জানান, জাতিসংঘ অন্তর্বর্তী সরকারকে যে কোনো ব্যাপারে সহযোগিতা করতে চায়। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে আমাদের যে কোনো সম্পর্ক সেটা যতটুকু স্মুথ করা যায়। তৌহিদ হোসেন বলেন, বন্ধু রাষ্ট্রগুলো যেসব উদ্বেগ বিভিন্ন সময় ব্যক্ত হয়েছে, বস্তুত সেটা আমাদের কনসার্নস। মানবাধিকারের বিষয়ে সরকারের বেশ গুরুত্ব দেন। যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দেওয়া সংক্রান্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেছেন, আমি এরকম কোনো অঙ্গীকার করিনি। পররাষ্ট্র সচিব মনে করেন, আন্দোলনকারী ছাত্ররাও এমন কোনো অঙ্গীকার করেনি। ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য আইন মন্ত্রণালয় থেকে বলা হলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতকে চিঠি দেবে বলে জানান তৌহিদ হোসেন। তিনি বলেন, শেখ হাসিনা ফিরবেন কিনা সেটা তো আমি বলতে পারবো না। এটা যদি আইন মন্ত্রণালয় কখনো আমাকে বলে তাকে ফিরে আনার জন্য চিঠি দেয়, আমি ভারতকে চিঠি দিব। সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ নিয়ে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, উপদেষ্টাদের যে বৈঠক হয়েছে সেখানে বলা হয়েছে তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে আছে। এ তথ্য নিশ্চিত করা হয়েছে।